ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারী ও ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষের নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। সেই সঙ্গে চলমান আন্দোলন নিয়ে Bangladesh এ কী ঘটছে তা পর্যবেক্ষণ করছে দেশটি। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনকারী ও ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষের প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে এক সাংবাদিক জানতে চান, বিগত কয়েকদিন ধরেই সরকারি চাকরিতে কোটার বদলে মেধাকে মূল্যায়নের দাবিতে আন্দোলন চালিয়ে আসছে কোটা আন্দোলনকারীরা। চলমান এই আন্দোলন নিয়ে আপনাদের অবস্থান কী? জবাবে মিলার জানান, Bangladesh এর ঢাকা সহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত রয়েছে। তাদের তথ্য মতে এই আন্দোলনে এখন পর্যন্ত দুজন নিহত এবং হামলায় শত শত আন্দোলনকারী আহত হয়েছে। আন্দোলন নিয়ে Bangladesh এ কী হচ্ছে তা যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করছে বলে ব্রিফিংয়ে মন্তব্য করেন এই মুখপাত্র। মিলার বলেন, মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য প্রয়োজনীয় ভিত্তি হিসেবে কাজ করে। শান্তিপূর্ণ আন্দোলনে সকল প্রকার সহিংসতাকে আমরা নিন্দা জানাই। এছাড়া কোটা আন্দোলনকারী ও ছাত্রলীগের সংঘর্ষে ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানান Matthew Miller. I B T V U S A, New York.